নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন আরেকটি নতুন সকাল, নতুন ভিডিও। তবে কাজকর্ম কিন্তু নতুন নয়, সবই কিন্তু রোজ প্রতিদিন রেগুলার আমরা যা করি সকাল থেকে উঠে সেই কাজই রয়েছে। তো আজকে আমি বিশেষ কিছু নতুন রেসিপি শেয়ার করব না, ছোট্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি বলে দিই, কারণ শেষ পর্যন্ত হয়তো ভিডিওটা কারোরই দেখা হয় না, যাকে সেই নিয়ে আমি কোনো কিছুই বলবো না। তো বলি আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও বা রেসিপি, রান্নার রেসিপি দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার পরিবারে বন্ধু হয়ে উঠতে পারেননি, তারা যদি বন্ধু হতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো আমি ভিডিও বা রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন কথা আর বাড়াবো না, ভীষণ মানে প্রচণ্ড গরম পড়ে গেছে এই সময় থেকে, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, মনে হচ্ছে নাক মুখ সব জ্বালা করছে। তো সকাল করে রান্না করে নিলেই ভালো হয়। তাও এই করতে করতে দেখুন বেজে গেল বোধহয় কটা বাজছে, 11:20 বাজছে। তো চলুন রান্না অল্প কিছু হয়েছে, আর একটু কিছু করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। গরমের মধ্যে যত তেল ঝাল মশলা ছাড়া হালকা পাতলা রান্না করা যায় সেটাই হচ্ছে ভালো। তো চলুন দেখাই কি রান্না করছি, আপনারা সঙ্গে থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কি কি সবজি নিয়েছি, খুবই কম সবজি নিয়েছি। এখানে নিয়েছি পটল, এখানে নিয়েছি কুমড়ো, মিষ্টি কুমড়ো বলতে এটা মিষ্টি কুমড়ো কিন্তু একটু কাঁচা ধরনের ছিল, অতটা বেশি লালও না। আর এখানে নিয়েছি একটা ছোটো সাইজের নয়, মিডিয়াম সাইজের আলু, সেটাকে টুকরো করে নিয়েছি। তো আজকে যেটা করব, খুবই কম তেল মশলা দিয়ে একটি স্বাস্থ্যকর রেসিপি, যেটা খেলে গরমের মধ্যে শরীর খারাপ করবে না। তো দেখুন কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প করে হলুদ। এবার পটলগুলো একটু হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু একদম ছাঁকা তেলে ভাজলে চলবে না, খুবই কম তেল দিয়ে ভাজতে হবে, নাহলে স্বাস্থ্যকর আর হলো কি করে। একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। পটলটা একটু আঁচ লেগে যাক, তারপরে কুমড়োর আলুটা দিয়ে দেব। তো দেখুন রকি রিওরা চিৎকার করছে, বাড়িতে লোক এসেছে। এবার কুমড়োটা আর আলুটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। রকি রিও খুব চিৎকার করছে। তো বন্ধুরা রকি রিও জ্যাক এত পরিমাণে বাড়িতে লোক এসেছিলো বলে চিৎকার করতে শুরু করেছে যে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে কী চিৎকার করছে, জানি না এটা কপিরাইট হয়ে যাবে কিনা। তো দেখুন হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এটা আপনারা চাইলে কড়ার মধ্যেও জল দিয়ে সেদ্ধ করতে পারেন, কিন্তু আপনারা তো জানেন গ্যাসটা খুব কম মানে খরচ হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। সময়টাকে মাথায় রেখে আমি এটা প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেবো। আপনারা চাইলে দুটোও দিতে পারেন, তবে আমি প্রেশারে একটা সিটি দেওয়ার পর বসিয়ে রেখে দেবো। তো দেখুন প্রেশারের মধ্যে দিয়েছি, এখানে লবণ আর পরিমাণ মতন জল দিয়েছি। এবার চলুন এটা সিটির জন্য বসিয়ে দিই। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পিছনে যে শিরগুলো থাকে সেগুলো মানে একটা সুতো মতন থাকে, সেটাও আমি ফেলে দিয়েছি। তো এগুলো সব থাক, আর চলুন দেখাই কে এসেছিলো, কি দিয়ে গেছে।
তো দেখুন ওই যে রকি রিও জ্যাকেরা চিৎকার করছিলো, সাজানদা এসেছিলো, আপনারা হয়তো চিনবেন না। আমাদের ওই যে বাড়িতে রং হচ্ছিলো যখন, বাড়িটা যখন রং করছিলো সাজানদা রং করেছে। তো এখানে দেখুন এই যে যেহেতু ঈদ আসছে, তো নেমন্তন্ন যদি বাড়িতে না যায়, যাই হয়তো আমাদেরও শরীর খারাপ বলে যদি যেতে না পারে, সেই জন্য দেখুন এই দেখুন ঈদের পুরো সব কিছু জিনিস দিয়ে গেছে সিমুই টিমুই করে। এখানে এটা রয়েছে লাচ্চা সিমুই, আর এখানে দেখুন সব কিছু একদম এই যে দিয়ে গেছে, পুরো চিনি পর্যন্ত দিয়ে দিয়েছে। এই দেখুন এখানে চিনিও রয়েছে, এখানে কাজু কিশমিশ সব কিছু দিয়ে গেছে। এই দেখুন, এই দেখুন এখানে সব দিয়ে গেছে। তো সেই জন্য রকি ওরা চিৎকার করছিল। তো যাকগে এগুলো রেখে দিই। তো ওদিকে কুমড়ো পটল আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন কড়ার মধ্যে আরেকটু তেল দিয়েছি। এবার চিংড়ি মাছটা ভেজে নেব, তবে সব চিংড়িটা দেবো না। এখানে 300 গ্রামের মতন চিংড়ি মাছ আছে, হাফ দেবো, হাফ রেখে দেবো। আর চিংড়ি মাছ তো বেশি ভাজা যায় না। তো দেখুন চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আর দেখুন ওই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, আর একটু দেওয়ার পরে একটু গোটা জিরে এটা একটু ভেজে তুলে নেবো। এটার মধ্যে অন্য কোনো মশলা দেবো না, শুধু হাতা বাটা দেবো। হাতা বাটা বলতে এই যে জিরেটা যেটা ভেজে উঠিয়ে রাখবো এটাই দেবো। তো দেখুন এই যে শিলের মধ্যে জিরেটা আমি তুলে নিয়েছি ভেজে। আর এখানে ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো, জিরে তো আছে, একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য মানে একদম না মাত্র আদা, ব্যাস আর কিছু দেবো না। এরপর দিয়ে দেবো একটু হলুদ, ব্যাস হয়ে গেল। তো এইরকম কম তেল মশলা রান্না করলে খেলে পরে গরমকালে শরীর খারাপ কিন্তু একদমই করবে না। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কুমড়ো আলু পটল, আর চিংড়ি মাছগুলো তো দেবো। তো বন্ধুরা কুমড়ো আলু পটল দিয়ে কারা কারা এরকম চিংড়ি মাছের রেসিপি রান্না করে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই তরকারিতে দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ কয়েকটা চিনির দানা। আপনারা যদি না পছন্দ করেন তাহলে দেওয়ার দরকার নেই। আর সবজিগুলো দেখুন একদম গলে যায়নি কিন্তু, কুমড়ো কুমড়োর জায়গায় আছে, পটল পটলের জায়গায়, আলু আলুর জায়গায়। তো দেখুন হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দেবো, ব্যাস দিয়ে দিলাম। কারণ এটা একদম শুকনো হবে না, একটু ঝোল ঝোল মানে রসা রসা টাইপের হবে, একটু ফুটুক, ফুটলে পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। লবণ একটু কম পড়েছিল, অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা এরপর দিয়ে দেবো। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, কারণ চিংড়ি মাছটা যদি এখন না দিই তাহলে সবজিটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে চিংড়ির ফ্লেভারটা ঢুকবে না। আর একটুখানি ফুটতে থাকবে এটা ততক্ষণ, ততক্ষণ আমি জিরেটা একটু গুঁড়ো করে নিই। তো দেখুন এটা ফুটছে, আর এদিকে জিরেটাও আমি এই যে গুঁড়ো করে নিয়েছি বা পেস্ট করে নিয়েছি, যাই বলুন না কেন। ব্যাস এই যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম, আর বেশি ফোটাবো না, তাহলে ফ্লেভার যেটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি ওভেনটা বন্ধ করে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা কুমড়ো পটল আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি কীরকম লাগলো আবার একবার বলছি, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন এবার ঢেলে নিই।
তো বন্ধুরা দেখুন, এই যে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।